হ্যালো ভিউয়ার্স, আমি বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের বর্তমান যে আপডাউন বাজারটা সে সম্পর্কে জানিয়ে থাকি। বাংলাদেশের সোনালী আঁশ পাটের নতুন সরকার গঠন, নতুন সরকার তারা এখনও পদ, যেমন বাংলাদেশের নতুন সরকার তারা বলছে যে এখনও নির্বাচন দেবে, তারা আগে পরিচালনা করার পরে তারা নির্বাচন দেবে, একথা জানিয়েছে নতুন সরকার ডাক্তার ইউনূস। বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন দায়িত্বর মাধ্যম চালছে ডক্টর ইউনূস সাহেব। তিনি বাংলাদেশকে এখন শাসনতন্ত্রে রেখেছে এবং উন্নয়ন করার প্রশিক্ষণ নিচ্ছে। নির্বাচনের পরে আবারও সরকার গঠন হবে। বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের বাজার তিনি কিভাবে পরিচালনা করে, কত টাকা করে দাম দেয় সে সম্পর্কে আমরা জানব। বাংলাদেশের আমরা জানি যে নতুন যারা আসে তারা অবশ্যই ভালো দিক প্রদর্শন করে এবং সাধারণ কৃষকদের ব্যাপারে ভালো প্রদর্শন করবে। বর্তমান সোনালী আঁশ পাটের বাজার আমি এখন জানাবো যে নতুন পাট কয়েকটি জেলার, বাংলাদেশের কয়েকটি জেলার তথ্য জানিয়ে থাকি। আজকে বাংলাদেশের জানাবো সর্বপ্রথম ফরিদপুরের বাজার, তারপরে পাবনা জেলা, রাজশাহী, নাটোর এবং কুষ্টিয়া জেলা, পাঁচটি জেলার তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। বর্তমান বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের পাটটা বেচা কেনা হচ্ছে নতুন পাটটা, যেটা পাটের উপর ডিফেন্স করে ফরিদপুরে যে পাট বেচা কেনা হচ্ছে আগামীকাল 3200 যে পাটটা বেচা কেনা হয়েছিল সে পাটটা এখন পাটের উপর ডিফেন্স করে ভালো মন্দ বাছাই করে হ্যাঁ সে পাটটা 3500 পর্যন্ত বেচা কেনা হচ্ছে ভালো লেভেলের পাটটা। বাংলাদেশের সরকার অবশ্যই দাম দেবে মনে হচ্ছে সোনালী আঁশ পাটের। তারা মনে করছে যে বাংলাদেশের কৃষক ভাইদের অবশ্যই আমরা বাঁচাবো, এ কথাও বাংলাদেশের সাধারণ চাষি ভাইদেরকে তারা দাম দেবে এ কথাও জানাচ্ছে যে ওই বিশ্বে এটাও জানা যাচ্ছে। বাংলাদেশে সোনালী আঁশ পাটের দাম হবে 100% গ্যারান্টি দিয়েছে। বর্তমান সব কিছুরই দাম আছে, কিন্তু সোনালী আঁশের দাম ন্যায্য পরিমাণ পান না সাধারণ বাংলাদেশের চাষি ভাইরা এবং তাদের লস হচ্ছে, ক্ষতি। বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই খারাপ দিকে প্রদর্শন করছে খালি সোনালী আঁশ পাট নিয়ে। বাংলাদেশের আনাচে কানাচে পাট বেচা কেনা হচ্ছে না, একথাও জানিয়েছে সাধারণ মানুষরা। তারা জানছে ন্যায্য পরিমাণ আমরা দাম পাচ্ছি না। বর্তমান সোনালী আঁশ পাট পাবনা জেলায় বেচা কেনা হচ্ছে নতুন লেভেলের পাটটা, যেখানে নতুন লেভেলের পাট বেচা কেনা হচ্ছে সেখানে 3000 এবং 2800, 2900 এবং কি এই লেভেলের পাটই আমরা বেশি দেখতে পাচ্ছি পাবনা জেলায়। বর্তমান বাংলাদেশের নাটোর জেলার তথ্য, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ নাটোর জেলার পাট বেচা কেনা হচ্ছে, সেখানে পাট বেচা কেনা ভালো মানেরই হচ্ছে, যেখানে 2800 2900 পর্যন্ত বেচা কেনা হচ্ছে।
রাজশাহী পাটের একই অবস্থা, 2800, 2900, 2900 বেচা কেনা হচ্ছে। সর্বনিম্ন বাংলাদেশে যেখানে পাট বেচা কেনা হয় যেখানে কুষ্টিয়া জেলায় সর্বনিম্ন, সেখানে পাট বেচা কেনা হচ্ছে খুবই কম দাম। ভালো লেভেলের পাটটা 2000, 2200 এবং কি 2300, 2400-র ভিতরেই ভালো লেভেলের পাট পাওয়া যাচ্ছে কুষ্টিয়া জেলায়। গাড়ি লোডের সংখ্যা একটু হলেও বেশি দেখা দিচ্ছে। বর্তমান কুষ্টিয়া জেলায় পাটের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি দ্বিগুণ, কিন্তু পাটের দাম নাই বললেই চলে। আমরা অবশ্যই জানতে পারবো কুষ্টিয়া জেলায় পাটের দাম হবে কি না। সব জেলার যখনই পাটের দাম দ্বিগুণ হবে, কুষ্টিয়া জেলারও পাটের দাম বাড়বে। কুষ্টিয়া ভালো মানের পাটটা বেচা কেনা হচ্ছে এ দামে। পাটের দাম আবারও বাড়বে আশা করা যায় 100%। বাংলাদেশের সাধারণ চাষিরা ভয় করো না, পাটের দাম অবশ্যই বাড়বে।